আসলে আমার বাবা ছিলেন নিম্নমানের মানুষ নইলে সরকারি লোক পুলিশ বিভাগে চাকরি করেও পুলিশি মেজাজ কেন ছিল না ওনার বলুন চলায় ও বলায় চেয়ার থেকে ঘরোয়া ধুলো হারিকেনের চিমনিগুলো মুছে ফেলার মতন তিনি আসতে কেন চাকর বাকর এই আমাদের প্রভু নফর সম্পর্কটা সরিয়ে দিতেন থানার যত পেশাদারী পুলিশ সেপাই অধীনস্থ কনস্টেবল সবার তিনি এক বয়সী এমনভাবে তাস সারা বিকেল মায়ের সঙ্গে ব্যবহারটা ছিল যেমন ব্যর্থ প্রেমিক কৃপা ভিক্ষা নিতে এসেছে নারীর কাছে আসলেই আমার বাবা ছিলেন নিম্নমানের মানুষ নইলে দেশে তার ভাইয়েরা জমিজমার জমার হিসেব কষছে লাভ অলাভের ব্যক্তিগত স্বার্থ সবার আদায় করে নিচ্ছে সবাই বাবা তখন উপার্জিত সবুজ ছিপের সুতো পেঁচিয়ে মাকে বলছেন এই দেখো তো জলের রঙের সাথে এবার এই সুতোটা খাপ খাবে না কোথায় কাদের ঐতিহাসিক পুকুর বাড়ি পুরনো সিঁড়ি অনেক মাইল হেঁটে যেতেন মাছ ধরতে আমি যখন মায়ের মুখের লজ্জাপ্রীড়া ঘুমের ক্রীড়া ইত্যাদিতে মিশেছিলুম বাবা তখন খাববে করতে কম করেননি মাকে নিয়ে শুনেছি সাদা চামিলি নাকি চাপায়েনে এনে করিয়ে দিতেন রাত্রিবেলা মায়ের খোপায় মা বলতেন বাবাকে তুমি এই সমস্ত লোক দেখো না ঘুষ খাচ্ছে জমি কিনছে শনই উপরে উঠছে কত রকম ফন্দি আটছে কত রকম সুখে থাকছে তুমি এসব লোক দেখো না বাবা তখন হাতের বোনা চাদর গায়ে বেরিয়ে কোথায় কবি গানের আসরে যেতেন মাঝরাত লোকের ফিরে সামান্য লোক শিশির গড়ি চোখে মাখাতেন এখন তিনি পরাজিত কেউ দেখে না একলা মানুষ চিলে কোঠার মতন তিনি আকাশ দেখেন বাতাস দেখেন জীর্ণ ব্যর্থ চিবুক বিষণ্ন লাল রক্তে ভাবুক রোত রাশি হঠাৎ বাবা কিসের ত্রাসে দুচক ভাসান তিনি জানেন একটা ছেলে ঘুরে বেড়ায় কবির মতন কুখ্যাত সব পাড়ায় পাড়ায় আর ছেলেরা সবাই যে যার স্বার্থ নিয়ে সরে দাঁড়ায় বাবা একলা শির দাঁড়ায় দাঁড়িয়ে থাকেন কি যে ভাবেন প্রায় তিনি রাত্রি জাগেন বসে থাকেন চেয়ার নিয়ে চামিলি হাতে ব্যর্থ মানুষ নিম্ন নিম্নমানের মানুষ